হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদেরকে আমার চেম্বারে একটা গল্প বলবো। আমার ডাক্তারি লাইফে তো কত মানুষই আসে আমার চেম্বারে। একদিন হঠাৎ করে আমার এলাকার এমপি চলে আসছে। আমি তো প্রথমে বুঝতে পারিনি। এমপি সাহেব এসে আমার চেম্বারে বলতেছে, আসবো ম্যাডাম? আমি বলছি হুম আসেন। যখনই এসে বসলো, ও মা, সে কি এক কাহিনী! ওহ, আমি দেখি এই এমপি আর কেউ নয়, আমারই খুব কাছের একটা মানুষ, খুব কাছের একটা বন্ধু। আমরা একসাথেই মেডিকেলে ছিলাম। তো আমি মেডিকেল পাশ করে ডাক্তারি পেশায় আসলাম। ও আর ওইটা কন্টিনিউ করেনি, ও রাজনীতির সাথে জড়িয়ে গেল, এমপি হয়ে গেল। অনেক অল্প বয়সে এমপি হয়ে গেল। তো আমি বললাম, এমপি সাহেব আপনার আমার কাছে কি দরকার বলেন। তখন সে বলতেছে, আমারটা না। আমি বলছি কি বলেন? হ্যাঁ, আমরা একই বয়সী ফ্রেন্ড, তো আমার তো সবেমাত্র বিয়ে হয়েছে, সবকিছুই তো ঠিকঠাক। তো বন্ধু, তোমার কি বিয়ে শাদী হয়নি? তোমার সাথে কেন, কি হয়েছে বলো তো? হুম, বলতেছে যে না, সে এখনো বিয়ে শাদী করেনি। আমি বলছি তাহলে তো ভালো, একদম ইনটেক ভার্জিন আছো, তাহলে সমস্যা কি? সে আমতা আমতা করতেছে, বলতেছে আমি তো একজন এমপি মানুষ, এ কথা লজ্জায় কাউকে বলতে পারি না। যেই শুনলাম তুমি এই হাসপাতালে ডাক্তার হয়ে আসছো, আমি তোমার কাছেই চলে আসছি। আমি বলছি খুব ভালো কাজ করছো, এখন তুমি খুলে বলো তোমার কি সমস্যা। তখন আমার এমপি সাহেব বলতেছে তারটা নাকি। তখন আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, তোমার এই সমস্যাটা কেন হয়েছে? হুম, আমি বিশ্বাস করি না, তুমি চলো তো, তোমাকে বেডে নিয়ে আগে আমি পরীক্ষা নিরীক্ষা করব, সব জায়গা চেক করব, উপর নিচে, তা পরীক্ষা ছাড়া আমি কিছুই বুঝবো না। তখন ওকে আমি আমার পাশে স্পেশাল বেড ছিল, তো বেডে শুয়ে দিলাম। তারপর আমি অ্যাপ্রনটা পুরো খুলে ফেললাম। খুলে ফেলে পুরোপুরি খালি শরীরে বললাম, দেখো না, এখন আমার খালি শরীর দেখে তোমার ওইটা। তখন আমার এমপি বলতেছে, কাছে আসো তারপরে বুঝবো। যেহেতু ও আর আমি একসাথেই পড়াশোনা করছি, আমরা অনেক কাছে, এরকম কিছু একটা হতেই পারে।
তখন না আমি এই চান্সে ওকে ঠিকই মেপে দিলাম ওটা সাইজ কতটুকু, কতক্ষণ দাঁড়া। আমি একজন ডাক্তার, আমি একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তার, আমার তো এগুলো পরীক্ষা করতেই হবে, না হলে রোগীকে কিভাবে চিকিৎসা দিব। তারপরে আমার বন্ধুটির সব আস্তে আস্তে খুললাম, ওর শরীরে ভালো করে মালিশ করলাম সমস্ত জায়গায়, তারপর আস্তে আস্তে নিচে নামলাম, দেখলাম কি ওর মেশিনটা না ছোট, বুঝলাম না। হ্যাঁ, আমার এমপি বন্ধুটি লম্বা চওড়া, স্বাস্থ্য চওড়া, কিন্তু মেশিনটার এই অবস্থা কেন? হুম হুম। তখন ওরা আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার বন্ধু, তোমার মেশিনটা তো এরকম ছিল না, এরকম থাকার কথা না, তো তোমার মেশিনটা এরকম কেন? কি করছো তুমি সত্যি বলো, তুমি কি পতিতালয়ে গেছো? তুমি কি কারোর সাথে গার্লফ্রেন্ডের সাথে রেগুলার কিছু করছো? তখন আমার বন্ধুটা আমতা আমতা করে বলতেছে, ও না মানে নিজেকে কন্ট্রোল করতে পারেনি ভিডিও দেখে দেখে, বাচ্চা যে নিজেই নিজেরটা। ইস, আবার মাঝে মাঝে ওই যে পতিতালয় ওইসব মেয়েদের কাছে গিয়েছে। তো একটা এমপি মানুষ সবসময় তো আর যেতে পারে না সব জায়গায়, ও করছে কি একাই ভিডিও আছে। ইস, কি একটা অবস্থা, মানে ছেলেদের না এই ভিডিও দেখে দেখে প্রায় প্রত্যেকটা ছেলেরই আজকাল এই অবস্থা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো বন্ধুরা শুনলেই তো আমার বন্ধুর কাহিনী। তো তোমরা যদি আর কোনো গল্প শুনতে চাও আমার কমেন্টসে এসে কমেন্টস করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.